ক লিখতে কলম ভাঙিস খ লিখতে খরম চার বছর এক শুনলে মেজাজ গরম সারা দুপুর করিসটা কি ঘুম নেই তোর চোখে এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছমাস এর মধ্যেই শিখতে হবে সন্ধি এবং সমাস সমাস শুনেই আনন্দেতে দু তুলে নাচ্ছ এরপরে তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্ছ বাংলা গ্রামার মানেই হল মাথার উপর খাড়া নত্ব সত্য লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা পুজোর ছুটির দুমাস যেন নষ্ট না হয় হেলাই ভুলেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলাই ব্যাপারটা কি ঠাঁই দাঁড়িয়ে দেখছিস কি শুনি ছুটতে গিয়ে ব্যাকরণটা নিয়েইাই তো এক্ষুনি পাচ্ছিস না দেখ খুঁজে দেখ এইটুকুন তো বাড়ি বল দেখি তোর কবের থেকে বইয়ের সঙ্গে আরি বকছো আমায় ভাবছো আমি বোকা আমার কি দোষ বই তো কবেই কেটেছে ওই পোকা